বলো বাবা কেদারনাথ কি
জয় ভোলে মহাদেব।
হর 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 হর।
বাহ, মনে হচ্ছে একদম মুগ্ধ। এখানে একটা রুম বানাই, থাকি বাড়িতে সারাদিন দেখি। বাহ, ধন্য এই যাত্রা, একদম সফল আমাদের, একদম মন শান্তি, সব থাকান কষ্ট দূর। যাওয়ার সময় শুধু ভিউটা দেখেন, বাবা কি খাই। সবাই হেঁটে যাচ্ছে, একদম এই টপ পাহাড়ের মাথায় উঠবো। এইখান থেকে রাস্তা এই যে খাড়া, খুব খারাপ লাগছে। ও ও অনেক উপর অব্দি উঠে গেছি, খাড়া, এই যে সব কষ্টে উঠছে। এখন অনেকটা দূরে রয়েছে, হেঁটেই যাচ্ছি। রাস্তা ঠিকঠাক ভালো না, মানে এবড়ো খেবড়ো পাহাড় কাটা কোনো রকম। এখান থেকেই জল মনে হয় বেরায়, জল আসে ঝর্ণা। ভিউ এতক্ষণ আমরা চন্দ্রশিলা যাওয়ার সময় পাচ্ছি, জাস্ট দাঁড়িয়ে পড়লাম আমরা। যারা দাঁড়া সবাই সবাই, হর হর মহাদেব। ওই দেখো,
গুড মর্নিং বেটা।
ও হো হো, ক্যা ক্যা বাত হে।
অন্ধকার তো বাড়া, কি করে আসবে? অন্ধকার আসছে।
ও, এই ভিউ দেখার জন্যই লোক আসে, সত্যি এই ভিউর জন্য আমরা সবাই আসি দৌড়ে। খুব সুন্দর লাগছে। এখনো তো বাকি আছে উপরে টপে, এটা তো সবসময় পাওয়া যাচ্ছে না, মেঘ করছে তাই। চন্দ্রশিলার একটু মিডিল থেকে পুরো ভিউটা পাচ্ছি হিমালয়ের। হিমালয়ের ভিডিও নেওয়ার চেষ্টা করছি আমি। ওই দূরে গ্লাস এরিয়া আসছে কিনা জানি না ক্যামেরায়। এখান থেকে পুরো দেখা যাচ্ছে রেঞ্জ পর্বতের। ফিউ মিনিট দূরত্বে রয়েছি, এই যে একদম চন্দ্রশিলা, একদম ফিউ মিনিট দূরত্বে এসে রেস্ট নিচ্ছি, কেন অবস্থা তো খুবই খারাপ রাস্তা। এই যে ওই যে ভিউটা আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে, চারদিকে মেঘ হয়ে গেছে। জয় চন্দ্রশিলা, চন্দ্রশিলা চলে এসেছি বাবা। চন্দ্রশিলা এখন আমরা দর্শন করে নিই। পাচ্ছ? জয় কেদার,
কিদার
জয় চন্দ্রশিলা, রামচন্দ্র কি বলো, বলো রামচন্দ্র কি
জয় জয়
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
ওদিকে সিনারিটা দেখো, এই ভিউ মন্দিরের, এই যে রামচন্দ্র এখানে বসে এই চন্দ্রশিলার এখানে তপস্যা করেছিলেন রাবণকে বধ করার পর এসে। আর এখান থেকে দৃশ্যটা অপূর্ব দেখার মতন, যদি মেঘ ঠিকঠাক না থাকতো। মন্দিরের সামনেটা ক্লিয়ার হয়ে গেছে অনেকটা। ওই যে পুজো দিচ্ছে লালটু। এদিকটা দেখুন ভিউটা, বাহ, মিনি সুইজারল্যান্ড এসা লাগছে, বাহ। ওই যে জগাদা, জগাদা হাত দেখাও। জগাদা এসছে এই বয়সেও।
হর হর
মহাদেব, জয় শ্রীরাম। হ্যালো সবাই আসেন, খুব ভালো, খুব ভালো। একদিনের জন্য প্রোগ্রাম, চার পাঁচ কিলোমিটার, কোনো কষ্ট হবে না। সবাই জগাদাও এসে চলে এসছে। জগাদা ভয় পাচ্ছিল, তাও জগাদা এসছে। এই যে এই যে ভিউটা দেখো, জগাদা খুব ভয় পাচ্ছিল, কোনো ভীতু লোক তো, পাহাড়ে উঠতে ভয় পায়, তাও চলে এসছে মন্দিরে। স্বয়ং এখানে রামচন্দ্র সে তপস্যা করেছিলেন রাবণকে বধ করার পর, এই সেই চন্দ্রশিলা।
বলো বাবা কেদারনাথ কি
জয় ভোলে মহাদেব।
হর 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 হর।
নমস্কার। সত্যি এখানে এসে খুব মনটা খুবই ভালো লাগছে। সারা জীবন দৌড়াদৌড়ি হুড়োহুড়ি, এখানে এসে একটা মনে হচ্ছে সত্যি এখানে তপস্যা করেছিল যে রামচন্দ্র, কেন করেছিল এত শান্ত পরিবেশ এবার বোঝা যাচ্ছে। এখান থেকে পুরো স্বর্গ দেখার মতন চারদিকটা দেখেন, পুরো স্বর্গ দেখার মতন চারদিকটা। আর সবচেয়ে বড় তাই ডান দিকে, ডান দিকটা দেখা, ওই দিকটা হিমালয় রেঞ্জটা দেখতে আরো বেশ ভালো লাগছে। ওই দেখুন হিমালয় রেঞ্জটা, হিমালয় রেঞ্জগুলো চারদিকে বরফগুলো আস্তে আস্তে ফুটছে, আস্তে আস্তে যে বরফগুলো এখন ফুটছে। ওই যে বরফে ঢাকা হিল, এদিকে দেখেন এই যে নয়না দেবী, কি সব নাম আছে, এগুলো নামটা আমি ঠিক বলতে পারছি না, যাই হোক। তবে এটা হিমালয় রেঞ্জের প্রচুর। এত ঠান্ডা লাগছে, আর আমাদের এই পাগলা হাফ প্যান্ট পরে চলে এসছে। এখন একদম সত্যি এরপরে আরো মানে ক্লিয়ার হয়েছে একদম, দেখুন। ও ও হিমালয় রেঞ্জ ক্লিয়ার জগদা, ওই দেখো একদম ক্লিয়ার, দেখুন একদম ভিউ দেখুন। ও আরে বাপরে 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 বাপ, কি লাগছে। ও জগদা, জগদা কি লাগছে। ও দেখুন, মানে এরকম ভিউ পাওয়া সত্যি সেপ্টেম্বর অক্টোবরের দিকে, সেটা আগেই পেলাম।
উফ, দেখেন দেখেন দেখেন, এই ভিউ পাওয়ার জন্যই তো আমাদের এখানে আসা। একদম মুগ্ধ। এখানে একটা রুম বানাই, থাকি বাড়িতে, সারাদিন দেখি। বাহ, ধন্য। এবার আমরা একটু পর নেমে যাবো। নেমে গিয়ে আজকে তুঙ্গনাথের সফর শেষ করবো এখানে চন্দ্রশিলা। আমরা নেমে গিয়ে আবার রাত্রিবেলা গাড়ি নিয়ে আমাদের বদ্রীনাথের উদ্দেশ্যে যাব। এখন দেখা যাক, বদ্রীনাথে তো যেতে পুরো পারবো না, অর্ধেক রাস্তায় কোথাও হোমস্টেতে থেকে আবার থাকবো। নিচের রাস্তাগুলো কি সরু লাগছে এখান থেকে দেখতে, বাপরে বাপ। মানে আপনারা দেখেন শুধু কি খাই কি খাই। সর্বোচ্চ শৃঙ্গে টপ টপ একদম পাহাড়ে সর্বোচ্চ শিব মন্দির চন্দ্রশিলা। আমাদের খুব ঢালটা লাগছে, কেন ভালোই ঢাল একদম, এই যে একদম ঢাল, এই যে স্ট্রেট এরকম উঁচু আর এরকম ঢাল। নিচে নামতে গিয়ে হাঁপিয়ে গেছি, বাপরে বাপ, অনেকটা নিচে নেমে গেছি কাছাকাছি প্রায়। এই যে যে বাঘটা থেকে উঠছিলাম তখন, আসলে একটা বাঘ আছে জগাদা আসতে হেঁটে একদম ওই চূড়ায় ছিলাম। নামতে কষ্ট হচ্ছে না, তবে ব্যালেন্স ধরে রাখতে হচ্ছে। জুতোর গ্রিপ, এই জুতো পরেছি, বাংলা জুতো একদম। উফ, ভিউটা দেখে মুগ্ধ লাগছে। এখন তো পুরো মেঘে মেঘ হয়ে গেছে। এই যাওয়ার সময় আমি একটা ভিডিও করলাম, যেখানে ঝর্ণা হচ্ছে। জলটা দেখি, আহ ন্যাচারাল একদম। আচ্ছা দাদা, জল খাচ্ছ? ভালো? বাহ। নেমে এসেছি হাফ রাস্তা সবাই মিলে। অবস্থা খুব খারাপ। অবস্থা ভালো? অবস্থা খুব খারাপ, কষ্ট হচ্ছে কিন্তু তাও আমরা মানিয়ে নিচ্ছি। নামার সময় সিঁড়িটা খুব ঢাল, আর এই যে এখন একটু আকাশটা পরিষ্কার আছে বলে দেখাতে পাচ্ছি আপনাদের। নামার সময় আমাদের ভিউটা খুব সুন্দর লাগছে এবার। যে ভিউটা আমরা ওঠার সময় খুব বৃষ্টি পেয়েছিলাম, নামার সময় খুব সুন্দর লাগছে এবার। একদম ইভিনিং টাইম, ছটা বাজতে যায়। এখনো দেখুন এখানে এখানে কত সুন্দর আলো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যাওয়ার সময় যে আমাদের এখানে খুব পরিস্থিতি খারাপ ছিল, বৃষ্টি হয়েছিল, আর এখন দেখেন নামার সময়টা, তুঙ্গনাথকে নামার সময় আর কিছুটা দূরে আমরা আছে চোপতায় নামবো, তার আগের ভিউটা দেখুন খুব সুন্দর। দেখাও একটু, ওফ কি সুন্দর লাগছে। আর এদিকটা ভিউটা দেখুন, ভ্যালিটা ন্যাচারাল ভ্যালি, মানে খুবই সুন্দর। সেপ্টেম্বর, অক্টোবর আর সেপ্টেম্বর মাসটা এখানে খুব সুন্দর দেখায়, এরকম ভিউ থাকে, বৃষ্টি বেশি থাকে না। তা আমরা নামার সময়টা দেখতে পেলাম, যাই হোক দেখতে পেয়েছি আমরা। ওফ ওফ ওফ, ও ঠিক আছে। ঘোড়াগুলো খাচ্ছে এখন, সাড়ে ছটা বাজতে যায়, পৌনে সাতটার কাছাকাছি প্রায়। ঘোড়াগুলো রেস্ট নিয়ে খাচ্ছে। সুন্দর এখন ওয়েদারটা, এরাও মজা নিচ্ছে। এতক্ষণ বৃষ্টির জন্য এরাও আটকে গেছিলো। অনেকটা চলে এসেছি, একদম রাত্রির হয়ে গেছে। এ পাহাড়ে জগাদা আসছে খুবই আস্তে আস্তে, এই যে আস্তে আস্তে একদম অন্ধকার হয়ে গেছে। আমরা নেমে এসেছি প্রায়, আর কিছুটা হয় অন্ধকার, কেউ নেই, একদম শুনশান, খুবই নিরিবিলি। দাদা আসো, অন্ধকার হয়ে গেছে, খুব ভালো লাগছে। ওকে এসছি, ততই যেন রাত্রি সাতটা বাজতে যায় এখন। এখানে ভিউ কি সুন্দর আমাদের লাগছে। মেঘ, এখন আর বৃষ্টি নেই, বৃষ্টি হাঁপিয়ে গেছে, এত বৃষ্টি দিয়েছে। নিচে টিম টিম করছে বাড়িগুলো। এখান থেকে আমরা এই উপর দিয়ে উপর দিয়ে গিয়ে আসছি সবাই। অন্ধকার হয়ে গেছে, তাও আলো আছে। মেঘের খেলায় আমাদের খুব সুন্দর লাগছে, মানে মনটা একদম নামতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে এখানেই আমরা থেকে যাই, এত সুন্দর লাগছে। আসলে আমরা সমতলে সবাই থাকছি, পাহাড়ের এই সৌন্দর্য আমরা বছরে একবারই দেখতে পাই, আর এইটা যেন ট্রেকিং করে উঠে আরও মজা। পরে আমরা এই চোপতায় নেমে যাচ্ছি এক্ষুনি, এরপরে আমরা গাড়ি নিয়ে রাত্রিবেলা রওনা দেবো বদ্রীনাথের উদ্দেশ্যে। যতদূর যাওয়া যায় রাস্তা দেখা যাবে, কোনো একটা হোমস্টেতে আমরা থাকবো, খাওয়া দাওয়া করবো। কালকে মর্নিংয়ে আবার বেরাবো, যত তাড়াতাড়ি যেতে পারি দর্শন করে। ওখানে আরও আছে সরস্বতী ফলস, মানাগ্রাম, এসব দেখার আমাদের প্রোগ্রাম আছে, দেখা যাক কতদূর কি হয়। ওহ কি ভিউ লাগছে। এখন বদ্রীনাথের উদ্দেশ্যে বেরিয়েছি, টুঙ্গনাথ ছেড়ে দিলাম, যতটা যাওয়া যায় দেখা যাক রাস্তায় করে। টুঙ্গনাথ থেকে জাস্ট বেরালাম, এখন সাড়ে সাতটার উপর বাজে। রাস্তা দিয়ে এখন যাচ্ছি, এঁকা বাঁকা রাস্তা দিয়ে, এক ঘন্টার রাস্তা, যত দূর যাওয়া যায়। দেখছি এই সাজারও দেখছি এখানটা, থোড়া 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 সাইড মে সাইড মে।
ये ऊपर से नीचे आएगी यहाँ।
হুম, এই সাজাও চলে গেল, এখান থেকে দেখতে পারলাম না। বাহ কি সুন্দর একটা সিন দেখলাম। রাত সাড়ে নটা বাজে, আমরা এখন টুঙ্গনাথ থেকে ছেড়ে টোটাল এখানে এসেছি সাড়ে নটা বাজে, এই মুহূর্তে সাড়ে নটা বাজে। একটা রিসোর্টের সামনে দাঁড়িয়ে আছি। রিসোর্টের নাম আমি এখনো ভালো করে পড়িনি, কি অন্যেথ রিসোর্ট, হিন্দিতে কিছু লেখা আছে, আমাদের একটু অসুবিধা হচ্ছে। আত্রেয় রিসর্ট কিছু একটা আছে, আমি ও আত্রয় আত্রয় রিসর্ট, আত্রয় রিসর্ট নামে আছে। আমি কিছু দেখাচ্ছি একদম জঙ্গলের মধ্যে। ওই দেখুন হরিণের কিছু ফটো দেওয়া আছে, মানে একটা স্ট্যাচু করা আছে, ময়ূরের স্ট্যাচু আছে। আমরা এখনো সজরও দেখেছি আসার সময়, লাইভ ক্যামেরা ক্যাপচার করতে পারিনি। চারদিকটা জঙ্গল রয়েছে, একদম রিসর্ট নিরিবিলি, এরকম রিসর্ট একদম খুব সুন্দর লাগছে, চারদিকে ঘেরা। এই ঢুকছি রিসর্টের মধ্যে, অতিথি রিসর্ট বলে। চারদিকে পুরো জঙ্গল, ঘন জঙ্গল, টাওয়ার ঠিকঠাক পাচ্ছে না। আমাদের আমাদের গাড়ি এই যে রাখা আছে।
এই যে ক্যান্টিন রয়েছে। আজকে একুশ তারিখ রাত, আজকে আমরা এখানে সব এই রুমেই থাকবো আমরা। আমাদের ড্রাইভার এখানে বিজি আছে। এই যে জগাদা, এই যে ওপেন রিসর্টটা দেখুন, ছোট্টখাট্ট সুন্দর। আর এই যে আমাদের রুম, জুতো খুলে যেতে হয়, একটু ছোটোখাটো রিসর্ট। সাড়ে নটার সময় চেক আউট আছে। এই যে আমাদের রুম। এখন থোড়া টাইম পাস করছি আমরা, একটু বাইরে ঘুরছি।